আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, কিছুদিন আগে আমি এইটার 5 লিটারের তেলের বোতলের মধ্যে যে আলু গাছ লাগিয়েছিলাম, আলু লাগিয়েছিলাম, সেখান থেকে দেখেন কি সুন্দর শাক হয়েছে, গাছ হয়েছে। আজকে আমি এগুলো কাটবো। কাটার দরকার ছিল আরও এক দুদিন আগেই, কিন্তু সময় পাই নাই, কাজ ছিল অনেক। তো এগুলো কেটে মাছ দিয়ে রান্না করব। ওয়াও, এদিকে আরো আছে। ওই পাশে আরো আছে, ওগুলো তুলবো। সবগুলো একসাথে আজকে রান্না করব। পাতাগুলো নিয়ে নিই। সব কচি কচি পাতা, একটাও ফেলে দেওয়া যাবে না। এই গাছে দেখছি কয়েকটা বরবটি হয়েছে, এগুলো সব তরকারির মধ্যে দিয়ে দিই। আর কই জানি দেখছিলাম, এই যে ওইখানে এখানে কত বড় হয়েছে। এই গাছে অবশ্য অনেক বরবটি ধরছিল, দেখেছি এর আগে। তো গাছটা এখন মরে যেতেছে, এখানে আবার অন্য কিছু লাগাবো। এই যে পাশে দেখুন আরো অনেক হয়েছে পুঁই শাক, আলু শাক, একদম কচি কচি টাটকা টাটকা শাক। এগুলো আমি তুলবো। সব কিছু একসাথে 2-3টা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁই শাকের পাতাগুলো কি সুন্দর, সব কটাই। তো এই যে আমার শাক তোলা শেষ। এই যে সব কটা শাকই আমি সুন্দর করে তুলে নিয়েছি। এই যে দেখুন কতগুলো হয়েছে মাশাআল্লাহ, একেবারে কচি টাটকা টাটকা শাক, কি সুন্দর। একবেলা রান্নার তরকারি হয়ে গেছে। এগুলো আমি এখন রান্না করতে নিয়ে যাব। তো আমার রান্না বান্না শেষ। টাটকা টাটকা শাকের তরকারি।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।